বিয়ের আগে আমার আব্বার কাছে যখন কোনো কিছু কিনে চাইতাম তখন আমার আব্বা একটা কথা খুব বলতো, বেটি পেটত নাই ভাত তার ভাকা পিঠা। এই কথাটার মানে তখন বুঝতাম না, এখন বুঝি যে আমার আব্বা কেন এই কথাটা বলতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে দেখতে তো কয়েকটা রোজা চলে গেল, এবারে রোজাগুলো বেশ আরামে কাটছে। শুরুতে যেটা বলছিলাম, পেটত নাই ভাত আর ভাকা পিঠা, এটা আমাদের গ্রামের ভাষা। আসলে এই কথাটা বলার কারণ হচ্ছে এখন আমার সংসার হয়েছে, তাই বুঝি যে একটা সংসার চালাতে কত হিমশিম খেতে হয় একজন পুরুষ মানুষকে। একজনের পক্ষে একটা সংসার চালানো কত কঠিন, তারপরে পরিবারে যদি অনেক সদস্য থাকে তাহলে তো আরও কঠিন হয়ে যায়। তাই এই কথাটা বলছিলাম। আজকে বাজারে গিয়েছিলাম, সব কিছুর এত দাম, কোনো কিছুতে হাত দিতেই পারছি না। আর রমজান মাস আসলে তো আমাদের দেশের বাজারগুলো ঊর্ধ্বগতি। আসলে আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের জন্য রমজান মাস নয়। আজকে বাজার থেকে ফেরার পরে রান্না করতে করতে আমার আব্বার কথাটা খুব মনে পড়ে গেল। আব্বা বেঁচে থাকলে হয়তো ফোন দিয়ে কথাটা বলেই ফেলতাম। কি আর করা, চিরদিন তো আর মানুষ বেঁচে থাকবে না। যাই হোক, কথা বলতে বলতে রান্নাগুলো শেষ করে ফেলি। আজকে বাজারে গিয়ে এই মাছটাও কিনে এনেছি। এটা হলো জাপানি রুই মাছ। মাছটা দুই ভাগে ভাগ করব, এক ভাগের চেয়েও বেশি ফ্রিজে রেখে দেব, যেহেতু বাসার সবাই রোজা আর এক বেলাই তো ভাত খাচ্ছি। অল্প কয়েক পিস মাছ রান্না করলেও থেকে যাচ্ছে। আর রোজা রেখে বাসি তরকারি খেতে ইচ্ছা করছে না মোটেও। এখানে আমি পাঁচফোড়ন দিয়ে লাউয়ের তরকারি বাগার দিচ্ছি। লাউ আমি আগেই প্রেশার কুকারে রান্না করে নিয়েছি। এইভাবে পাঁচফোড়ন দিয়ে লাউয়ের তরকারিটা খেতে খুব ভালো লাগে। রমজান মাসে লাউ বেশি রান্না করা হচ্ছে। আপনাদের ভাইয়ার আবার অন্য তরকারিতে খুব গ্যাসের সমস্যা হচ্ছে। এখানে আমি মাছ ধুয়ে রেখেছি রান্না করার জন্য। এই মাছ ভেজে রান্না করলে খেতে ভালো লাগে না, তাই না ভেজেই রান্না করছি। মাছ রান্নার জন্য মশলাটা রেডি হয়ে গেছে। এখন ধুয়ে রাখা মাছগুলো ছেড়ে দিচ্ছি। ওদিকে প্রেশার কুকারে আলু সিদ্ধ করতে দিয়েছি। লাউ রান্না করলে আমার বাসায় আলু ভর্তা করতেই হয়, আমাদের সবার আলু ভর্তা খুব পছন্দ। আলুর খোসা ছাড়িয়ে চটকে রেখে দিব, খাওয়ার সময় ভর্তা বানাবো, তা না হলে কাঁচা পেঁয়াজের গন্ধ হয়ে যাবে। ইফতারির সময় হয়ে গেল, তাই শসা, গাজর আর টমেটো কেটে নিচ্ছি। আজকে কোনো ভাজাভুজি করছি না, বাজারে যাওয়াতে অনেক দেরি হয়ে গিয়েছে, তাই বড়া, বেগুনি, আলুর চপ, বুন্দিয়া এগুলো কিনে এনেছি। ছোলা তো বাসায় রান্না করলাম, দেখতেই পেয়েছেন। যাই হোক, মাছে টমেটো দিতে ভুলেই গিয়েছিলাম, এখন একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। আমার আবার মাছ টমেটো ছাড়া রান্না করলে খেতে খুব একটা ভালো লাগে না। এই তো ইফতারি সময় হয়ে গেল। আমার ছেলে বলছে, আম্মু আজকে ইফতারিগুলো একসাথে মাখাও।
আমরা কিন্তু রোজার সময় বাইরের কেনা ইফতারি খাই না। যেহেতু খুব অল্প পরিমাণে ইফতারি কিনে এনেছিলাম, তাই বলছে একসাথে মাখাতে। ইফতারি তো হয়ে গেল, এদিকে আপনাদের ভাইয়ার ইফতারি খেয়ে পেট ভরেনি, তাই বলছে তাড়াতাড়ি আলু ভর্তা বানাও, আমি ভাত খাবো। আজকে পাকা মরিচগুলো পুড়ে আলু ভর্তা বানাচ্ছি। এইভাবে পাকা মরিচ পুড়ে আলু ভর্তা বানালে আমার কাছে খুব ভালো লাগে খেতে। আপনারাও এভাবে আলু ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আজকে এই পর্যন্ত। কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।